নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার কেন্দ্রে ক্ষমতায় আসার পর প্রতিষ্ঠিত হয়েছে সুশাসন। এগারো বছরের মোদী সরকারের বিভিন্ন প্রকল্পের সুফল পেয়েছেন আপামর জনসাধারণ। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় বিনামূল্যে খাদ্যশস্য পেয়েছেন একাশি কোটি মানুষ। আবাস যোজনায় গরিবদের জন্য তৈরি করে দেওয়া হয়েছে চার কোটির বেশি পাকা বাড়ি। স্বচ্ছ ভারত মিশন কর্মসূচিতে তৈরি হয়েছে বারো কোটি শৌচালয়। জল জীবন মিশন প্রকল্পে গ্রামীণ এলাকায় বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে পানীয় জল, উপকৃত পনেরো কোটির বেশি মানুষ। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় দশ কোটির বেশি গ্রামীণ মহিলা উপকৃত হয়েছেন। জনধন যোজনায় আর্থিকভাবে উপকৃত হয়েছেন পঞ্চান্ন কোটির বেশি মানুষ। গরিব মানুষের সরাসরি নগদ হস্তান্তর করা হয়েছে চুয়াল্লিশ লক্ষ কোটি টাকা। আয়ুষ্মান ভারত যোজনায় বিনামূল্যে হাসপাতালে চিকিৎসার সুফল পেয়েছেন ন কোটির বেশি মানুষ। জন ঔষধি কেন্দ্র খোলা হয়েছে ষোলো হাজারের বেশি। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় উপকৃত একান্ন কোটির বেশি মানুষ। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনায় ঋণ পেয়েছেন প্রায় সত্তর লক্ষ ফুটপাতের ব্যবসায়ীরা। এ এক বিকশিত ভারতের অমৃতকাল সেবা সুশাসন গরিব কল্যাণের এগারো বছরের কাহিনী।